না দেহ না, আর গরমে ভাল লাগে না, এই জন্য গাছতলা বয়ে বয়ে এখন একটু জিরাই।
ও চাচি সেদিন তো হাসা কথাটাই কইলো, কয় কি তোমার কাকা বাইতে নাই, কয় দুইটা চাইনা বগা ছাগলের জাত আনছে না, কয় হিনে খাইলাই তো দাগের মধ্যে বয়ে থাকে।
কি গো? হ্যাঁ, আর কি করবো দেহ না, অন্য কোনো কাম কাজ নাই।
তেলি না এই যাত্রা আমার বিরাট পছন্দ হয়, তে কইলাম যে কাকুর কাছে যাহির একটা বগা ছাগলের জাত নিয়ে গিয়ে দেন যাবো না।
হ্যাঁ, বগা ছাগল জাতের নিয়ে গেছাও দেওয়ান যাবো, কিন্তু আজকে তো হবো না।
হ্যাঁ তাহলে কবে হবো?
শনিবারে মঙ্গলবারে যে বছর গাছি পড়বো, গাছির তো 12টার পরে আইও।
হ্যাঁ 12টার পরে।
হ্যাঁ,
তাতে আপনি যে হিসাবে ছাগল আনছেন না, তাতে কেড়ে বেসন ছড়াবেন না, তার মানে আপনার বাড়িতে রাখবেন না।
এই একশোর মানুষ বদমাশ পোলা হানতেন কোনকার।
কে
হ্যাঁ, ছাগল বগা দলা, এটা ইয়ার কালা, এটা ইয়ের জাত দান যাবো নাকি? এটা পেড়ে গুনে, একটা পেড়ে গুনে দলা দলা হয়, কালা হয়, ছাগলের পেড়ে গুনে হয়।
তাহলে চাষিরা কইলে আনলে বলে আনছেন বলে ওন থেকে যাহিরা
এ তো পাগল রে, এটা মানে বগা আসল হিসাবে নিয়েছি।
ও সেই হিসাবে নিয়েছেন।
হ্যাঁ, এটার পেড়ে গুনে কালা হবো না লোভ দলা হবো।
ও তার মানে ওই যে ব্যাগকে এইটা জাতের কথা কইলে হাতে, তার মানে যে আমাবস্যার আন সেই গাছের কথা কই যে রাতের 12টার পরে, তাই আপনার বলে আর কেউ পাবো না, এই ছাগলের জাত আর কেউ নেওয়া হবো না,
একশোর মানুষ, তুই যে ধরনের কথা কইছিস সেই হিসাবে তোর উত্তর দিছি আমি।
সেই হিসাবে উত্তর দিছে।
ছাগলের কোন জাত দান যায়, এটা কি টোনাই কিনে নিয়ে জিনিস যে টোনাই কিনে নিয়ে গেলাম, আমার দিয়া দিল। হ্যাঁ।